সোহিনী সরকার টালিউডের জনপ্রিয় এক অভিনেত্রীর নাম। তবে বাংলাদেশেও রয়েছে এই অভিনেত্রীর খ্যাতি। সদ্য হইচইতে এসেছে তার অভিনীত সিরিজ কর্মা কোর্মা। মুক্তির অপেক্ষায় আছে কয়েকটি সিনেমা। কখনো বাংলাদেশের সিনেমায় দেখা যাবে তাকে? সাফল্যের কোথায় দেখতে চান নিজেকে? কলকাতা থেকে যমুনা টেলিভিশনকে দিয়েছেন এইসব প্রশ্নের উত্তর।
ওগো বধূ সুন্দরীর কথা মনে আছে নিশ্চয়, অথবা ফড়িং, ওপেনটি বায়োস্কোপের ইরাবতী, রাজকাহিনীর দুলি, এমন অনেক চরিত্রে অনন্য এক নাম সোহিনী সরকার। সুনিপুণ অভিনয়, অপরূপ অভিব্যক্তিতে টালিউডে যাত্রা করছেন সফল এক কক্ষপথে। কদিন আগেই হইচইতে মুক্তি পেয়েছে প্রতিশোধের রেসিপির অভিনব ভাবনার থ্রিলার সিরিজ কর্মা কোর্মা। কোন ভাবনায় যুক্ত হলেন, অভিনীত চরিত্রের ভূমিকা কি?
প্রতিমদা আমাকে বলে যে এরকম এরকম একটা ভাবনা চিন্তা করছি, তো হইচই প্রডিউস করবে এবং ঋতাভরী তোকে এবং ঋত্বিককে ভাবছি। তো সেখানে না বলার কোনো জায়গাই ছিল না। ঝিনুক ডাবিং আর্টিস্ট, সাধারণ হইয়াও সে সাধারণ নয়। তো ঝিনুক মোটেই সাধারণ কন্যা নয়, তাকে দেখিতে খুবই সাধারণ কিন্তু সে মোটেই সাধারণ নয়। তার ভয় আছে কিন্তু ভয়কে জয় করারও ক্ষমতা রয়েছে।
এক যুগ পেরিয়ে গেছে টালিউডে, কাজ করেছেন নানা ধরনের চরিত্রে। এখন মুক্তির অপেক্ষায় পৃথা চক্রবর্তীর নির্মাণে সিনেমা ফেরা। আর কি কাজ আসছে সামনে?
সৃজিত মুখোপাধ্যায়ের উইঙ্কেল টুইঙ্কেল বলে একটি ছবি, সেখানে আমার একটি ছোট চরিত্র আছে। আর মানসী সিনহা, মানসী দিয়েও নতুন নতুন এখন সিনেমায় হাত পাকাচ্ছেন, অলরেডি দুটো ছবি হয়ে গেছে মানসীদির। তো তিন নম্বর ছবি বেগনে রঙের আলো, খুবই মায়াবী একটা চরিত্র, সেই ছবিটা রিলিজ হবে আশা করি সামনের বছর।
শোনা গিয়েছিল বাংলাদেশের সিনেমায় কাজ করছেন সোহিনী, কবে অভিনয় করবেন ঢালিউডে?
কারণ আমি খুবই চাই এবং ওপার বাংলার কাজের আমি নিজে খুবই গুণমুগ্ধ ভক্ত, তো কাজ হলে ভালোই হবে, কিন্তু সেটা তো আমার উপর নির্ভর করছে না, অবশ্যই যারা ছবি নির্মাতাদের ওপর নির্ভর করছে।
অভিনীত চরিত্রের মাঝে নিজের প্রিয় কোনটি? ওগো বধূ সুন্দরীর কথা মনে পড়ে কি?
আমার নিজের কাজ সবসময় খারাপ লাগে, মনে হয় যে কি করলাম, খুবই মানে বেকুবের মতো মনে হয় যে এটা কি করেছি। এক দু বছর পরে তো ভালোই লাগে না দেখতে, মানে কিছু একটা টিভিতে চললে টললে আমি বরং পাল্টাও পাল্টাও পাল্টাও, বা কেউ যদি আমার সামনে একটু মোবাইলে দেখে কিছু, আমার খুব লজ্জা করে। এত টিআরপি হাই ছিল আমার মনে আছে, তখন আমরা যেহেতু নতুন নতুন ইন্ডাস্ট্রিতে টিআরপির ব্যাপারটাই বুঝতাম না, তো সেখানে সেই সিরিয়ালের আমিও একটা পার্ট। আমার এখনো পর্যন্ত এতগুলো ছবি হয়ে গেল, এত কাজ, সিরিজ, এত কিছু হয়ে গেল, কিন্তু লোকে এখনো অনেক জায়গাতে আমাকে ওগোবধূ সুন্দরী দোলন হিসেবে বলে।
নিজেকে নানাভাবে গড়েন অভিনয়শিল্পী, মানসম্পন্ন কাজে জায়গা নেন দর্শকের মনে, তাতেই পান সফলতা। তবে নেই এর শেষ কোনো গন্তব্য, তবুও নিজেকে দেখতে চান কোথায়?
যে একটা সময় আমাকে কেউ চিনবে না, একটা সময় পর আমার সাথে অনেকে ছবি তুলবে না, আমার রিপ্লেসমেন্টে আরো অনেক নতুন ছেলেমেয়েরা চলে আসবে। তো এই জিনিসগুলোকে আমার শুধু কাজটুকুই থেকে যাবে, যে সবকিছু যাই আসবে যেভাবে আসবে জীবনে সেটাকে অ্যাকসেপ্ট করার এই প্রবণতাটা যেন তৈরি হয়। চারপাশের মানুষজনকে ভালো রাখতে হবে। এই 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 ধরনের ছোট ছোট চেষ্টা করেই বাকি জীবনটা মৃত্যু পর্যন্ত কাটিয়ে দেওয়া যাবে।
ছোট অজস্র এমন মুহূর্তের ডাকেই এই বেঁচে থাকা, সেখানেই জীবন নামক গল্পের সার্থকতা, একজন শিল্পীর সফল গাথা। Ahmed Tauquir, showbiz tonight.